যদিও তিনি বক্তব্যটি দেওয়ার কয়েক ঘন্টা পর তার বক্তব্যের এগেনস্টে আরেকটা ব্যাখ্যা দিয়েছেন, কিন্তু কি সেই বক্তব্য যেটা নিয়ে এত ভাইরাল হয়ে গেছেন, ইভেন তিনি অনেকটা অনেকের চক্ষুশূল হয়ে গেছেন। বাংলাদেশ আওয়ামী লীগ সরকার কি রাজনীতিতে ফিরতে পারবে, নাকি আওয়ামী লীগ নিষিদ্ধ হবে, নাকি শেখ হাসিনার বিচারের আগে বাংলাদেশকে আওয়ামী লীগকে মানে রাজনীতি তো নির্বাচন তো দূরের কথা, রাজনীতিতে পা রাখার সুযোগ দেওয়া হবে না, এই যখন নানান আলোচনা চলছে, এর মাঝখানে নির্বাচনের সময় আমরা দেখলাম মোটামুটি সামনে চলে আসছে দুই হাজার পঁচিশের ডিসেম্বরের শেষে অথবা দুই হাজার ছাব্বিশের জুন পর্যন্ত মাঝামাঝি সময়ে। এই অবস্থায় আজকে আমাদের যিনি কি বলা হয় যে নির্বাচন ব্যবস্থা সংস্কার কমিশনের যিনি প্রধান আছেন এবং সুজনের সম্পাদক ডক্টর বদিউল আলম মজুমদার, তার এক বক্তব্যকে ঘিরে তোলপাড় চলছে। তিনি বলছেন যে আগামী জাতীয় সংসদ নির্বাচনে অংশ নিতে আওয়ামী লীগের জন্য কোনো বাধা থাকবে না বলে মন্তব্য করেছেন। তিনি বলেন যে নির্বাচনকে উৎসবমুখর করতে রাজনৈতিক দলগুলোর জন্য কোনো ধরনের প্রতিবন্ধকতা সৃষ্টি করা হবে না। যেহেতু এখন পর্যন্ত বাংলাদেশের আইনে আওয়ামী লীগকে নিষিদ্ধ করা হয় নাই অথবা রাজনৈতিক দল হিসাবে তাদের নিবন্ধন বাতিল করা হয় নাই, তো সেই ক্ষেত্রে বাংলাদেশ আওয়ামী লীগ নির্বাচন করতে পারবে। এখন প্রশ্ন হচ্ছে যারা অভিযুক্ত আসামি অথবা জুলাই আগস্ট ঘটনার মামলার আসামি, আরও বিভিন্ন কারণে আসামি, তাদের হয়তো ব্যক্তি হিসাবে অনেকে নির্বাচনে অংশগ্রহণ করার যে সিস্টেম বা নিয়ম সেখানে হয়তো অনেকে আটকে যাবেন, কিন্তু বাকি যারা আছেন আম আওয়ামী লীগ বলতে আমরা যাদেরকে বোঝাচ্ছি আওয়ামী লীগ করেন কিন্তু কোনো রকম মানে গুম খুন হত্যা বা বিভিন্ন ধরনের অপকর্মে জড়িত না, তারা কিন্তু চাইলে নির্বাচন করতে পারে। এটাই কিন্তু রাষ্ট্রের সিস্টেম বলে। এখন গতকাল দুপুরে রংপুর জেলা প্রশাসকের কার্যালয়ে নির্বাচন ব্যবস্থার সংস্কার নিয়ে স্থানীয় প্রশাসন, রাজনৈতিক দল, সুশীল সমাজ সহ অংশীজনদের সাথে মুক্ত আলোচনা শেষে তিনি এ সকল কথা বলছেন। তিনি বলছেন যে আপনাদের মতন আমরাও সেটা দেখার অপেক্ষায় আছি, আমি তো কোনো বাধা দেখছি না, মানে আওয়ামী লীগ আওয়ামী লীগের জন্য তাদের জন্য কোনো বাধা সৃষ্টি করা হয়েছে এমন কিছু দেখিনি। আমরা চাই একটা অন্তর্ভুক্তিমূলক নির্বাচন, যারা সব প্রস্তুতি নিয়ে নির্বাচন করতে চায় তারা নির্বাচন করতে পারবে, কোনো রকম বাধা দেওয়া হবে না। আমি আশা করি সব দল নির্বাচনে অংশগ্রহণ করবে। তো তিনি বলছেন অতীতে দলীয় সরকারের অধীনে নির্বাচন হওয়ায় নির্বাচন কমিশন নিরপেক্ষভাবে কাজ করতে পারেনি। এবারের নির্বাচনে নির্বাচনী কর্মকর্তারা সব ধরনের প্রভাবমুক্ত থাকবেন, যে কারণে অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ নির্বাচন সম্ভব হবে। আগামী একত্রিশ ডিসেম্বরের মধ্যে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের কাছে সংস্কার প্রস্তাব পেশ করা হবে বলেও তিনি উল্লেখ করেছেন। এখন তারই বক্তব্যকে ঘিরেই সমালোচনা, আলোচনা, নানান বক্তব্য আছে।
গণতান্ত্রিক প্রক্রিয়ায় গত ষোলো বছর আওয়ামী লীগ যে বাধাটা প্রদান করছিল টেকনিক্যালি, যে আপনার বিএনপিকে নির্বাচনে দূরে রাখা, আবার কখনো কখনো বিএনপিকে নির্বাচনে টানার যে প্রক্রিয়া ছিল, বাংলাদেশের রাজনীতি মানে আওয়ামী লীগ, বিএনপি, জামাত, জাতীয় পার্টি, এই চারটা দলের মধ্যে আবার দুইটা বিভাজন আছে। তো এখন কেউ কেউ বলছেন যে আগামী নির্বাচনে জামাত হচ্ছে বিএনপির সবচেয়ে প্রধান বিরোধী দল, আবার কেউ কেউ বলছেন ছাত্রদের যেই কিংস পার্টি হবে তারা হবে বিরোধী দল, আবার কেউ কেউ বলছেন যে না ভাই, আওয়ামী লীগ তো নিষিদ্ধ করা হয় নাই, যারা অন্যায় করছে অপরাধ করছে তাদের বিচার হবে, কিন্তু বাকি বাংলাদেশে কোটি কোটি যে আওয়ামী লীগের ফ্যান ফলোয়ার আছে তারা তাহলে ভোট কোথায় দিবে? তারা তাহলে তো রাষ্ট্রকে অস্থিতিশীল করার চেষ্টা করবে, সুতরাং তাদেরকে নির্বাচনের অনুমতি দেওয়া হোক। এখন আইন অনুযায়ী আমরা যদি দেখি কে কি বলছে ওইটা বাহিরে, বাংলাদেশের সংবিধান বা সিস্টেম কি বলছে, যে সবাই কিন্তু রাজনীতিতে নির্বাচনে অংশগ্রহণ করার সুযোগ আছে। যদি আওয়ামী লীগ নিষিদ্ধ হয় তখন আলাদা, কতিপয় ব্যক্তি, সাবেক পলাতক প্রধানমন্ত্রী শেখ হাসিনা সহ আরও যারা আছেন তারা হয়তো অনেকে এখানে নির্বাচনে অংশগ্রহণ করতে পারবে না, তাদের ম্যান্ডেট হবে না, বাট বাকিরা তারা কিন্তু চাইলে নির্বাচন করতে পারবে। এখন আমাদের বদিউল আলম মজুমদার সাহেব তিনি যেই কথা বলছেন এটার পরবর্তী সময় আবার বিশাল একটা ব্যাখ্যা দিয়েছেন, শুরু হয়ে গেছে অনেকের না এটাকে নিয়ে প্রত্যাখ্যান করছে সমন্বয়করা, বদিউল আলমের এই বক্তব্য নিয়ে অলরেডি সমন্বয়করা নানান স্টেটাস দিয়েছে। তো সবকিছু মিলিয়ে একটা হুলস্থুল অবস্থা। তবে সমীকরণ যা বলছে আওয়ামী লীগ আগামী নির্বাচনে অংশগ্রহণ করবে। প্রশ্ন হচ্ছে, ওই প্রশ্নতে একসময় আওয়ামী লীগ প্রশ্ন করতো যে বিএনপির প্রধানমন্ত্রী কে হবে, এখন হয়তো বিএনপি বা অন্যান্য দলগুলো প্রশ্ন করবে যে আওয়ামী লীগের প্রধানমন্ত্রী কে হবে, কারণ শেখ হাসিনা তিনি তো নির্বাচনে অংশগ্রহণ করতে পারবেন না, সিস্টেমে ওনাকে আটকে দেওয়া হবে। পাশাপাশি যেহেতুগুলো মামলা আছে এগুলোর জন্য তিনি এখানে আটকে যাবেন, ওবায়দুল কাদের থেকে শুরু করে অনেকেই, হয়তো নতুন একটা আওয়ামী লীগ আমরা দেখতে পারি, আবার ভিন্ন কিছু ঘটতে পারে। কেউ কেউ এটা বলার চেষ্টা করছেন যে সার্জিস এবং হাসনাতের গতকালকের যে বৈঠকটি ছিল পরশু দিনের সম্ভবত আঠারোই ডিসেম্বর জাতীয় প্রেস কাউন্সিলে, সেখানে কাউন্সিলরদের সাথে বৈঠকের একটা পর্যায়ের একটা বক্তব্যকে কেন্দ্র করে আলোচনা সমালোচনা দুটোই ঘটছে। কেউ কেউ বলছেন যে শহীদদের রক্তের সাথে আসলে বেইমানি করা হচ্ছে, রাজনীতি করার জন্য রাজনৈতিক নেতাদের মতোই তাদের আচরণ তৈরি হয়ে গেছে। আবার কেউ কেউ বলছেন যে না, সামনের দিনে নতুন একটা দল আসলে দরকার, সেখানে সবার পার্টিসিপেশন করাই দরকার। আবার কেউ কেউ বলছেন যে এই কাউন্সিলরাই বা এখন আসলে কোথায় যাবে, কারণ তাদের অধিকাংশই নাইনটি ফাইভ পার্সেন্ট কাউন্সিলরই আওয়ামী লীগ সমর্থিত অথবা আওয়ামী লীগের রাজনীতি করত, তারাই কিন্তু এই কাউন্সিলর পদে বিজয়ী লাভ করেছিলেন বা জয় পেয়েছিলেন। সো তারা যদি এখন বৈষম্য বিরোধীদের সাথে সাথে মিলেমিশে যায় তাহলে বিষয়টার রেজাল্ট কি খুব বেশি পজিটিভ হবে?
দর্শক, গত পরশুদিনের এই প্রোগ্রামকে নিয়ে নানান আলোচনা সমালোচনার মাঝখানে আমরা দেখি যে সার্জিস এবং হাসনাতরা আসলে কি বলেছিলেন। সার্জিস কাউন্সিলরদের সাথে বৈঠকে একটা বক্তব্যের এক পর্যায়ে বলছিলেন যে আমরা আমাদের জাতীয় নাগরিক কমিটির পক্ষ থেকে একটি আহ্বান জানাই। ইতিমধ্যে ছাত্ররা তাদের রাজনৈতিক দল আগামী জানুয়ারি অথবা ফেব্রুয়ারিতে আনুষ্ঠানিকভাবে লঞ্চ করতে যাচ্ছে। নির্বাচন কমিশন থেকে অনুমোদন সহ যা যা আছে তা তা প্রসেসিংয়ে আছে। তো আহ্বানটা কি? তা হলো পুরো বাংলাদেশের মানুষের নতুন একটি রাজনৈতিক বন্দোবস্ত, তাদের মনের ভেতর থেকে একটি প্রত্যাশা। আপনারা কে কোথায় যাবেন সেটি আপনাদের বিষয়, কিন্তু এই কিন্তুর পরের অংশটার মধ্যে একটা মেসেজ, সেটা হচ্ছে যে মনে রাখবেন, আপনারা যদি সেই প্রত্যাশাকে সামনে রেখে আগামীর বাংলাদেশে কাজ না করেন তাহলে শেখ হাসিনার পরিস্থিতিটা একবার অনুমান করবেন। জনগণের প্রত্যাশা অনুযায়ী যদি কাজ না করেন তাহলে এক বছর, দুই বছর, পাঁচ বছর পার পেয়ে যাবেন, কিন্তু পরিস্থিতি খারাপের দিকে যাবে। তো এরপরে এখানে আমরা বক্তব্য দেখেছি বৈষম্য বিরোধী আন্দোলনের, সেখানে হাসনাত ছিল, এর পাশাপাশি আরও কয়েকজন নেতা ছিল। তো এদের মধ্যে একজন নেতার একটা বক্তব্য ছিল যে আমরা যদি দেখি বাংলাদেশ সিটি কাউন্সিলের অ্যাসোসিয়েশনের সভাপতি সহ বিভিন্ন মানুষের উপস্থিতিতে এখানে থার্ড একজন বৈষম্য বিরোধী নেতা ছিল, তার নামটা আমার স্মরণ নাই। তো সে বলছিল যে আমরা আপনাদের কাছে সমর্থন চাই। তো এখন এই যে কাউন্সিলর যারা বাংলাদেশ সিটি কর্পোরেশন কাউন্সিলের, এখন এখানে যারাই আছে সারা বাংলাদেশ থেকে আসা, তো মোটা দাগে এরা সবাই নাইনটি ফাইভ পার্সেন্ট হচ্ছে আওয়ামী লীগের রাজনীতি করত। তো এখন এরাও অনেকটা এতিম অসহায়ের মতো আছে, কারণ মূল দলের যারা খেলোয়াড় কারিগর কেউই দেশে নেই। প্রকাশ্যে অফিস আদালত বন্ধ, আওয়ামী লীগের কোনো অফিস আদালতে কোনো মিটিং, সমাবেশ, মিছিল এগুলা করা যাচ্ছে না। আবার কোথাও কোনো মিটিং টিটিং হলে বিভিন্ন জায়গায় একটু দাঁড়াইলে, ফুল দিতে গেলে তাদেরকে গ্রেপ্তার করা হচ্ছে অথবা মব জাস্টিসের শিকার হতে হচ্ছে। তো এই পরিস্থিতিতে এই কাউন্সিলরদের আসলে ভবিষ্যৎ কোন দিকে? মাত্র কয়েক মাস হয়েছে বিভিন্ন জায়গায় সিটি কর্পোরেশন নির্বাচন হয়েছিল। তো যারা মেয়র আছেন সবাই আওয়ামী লীগের ছিল, পাশাপাশি যে কাউন্সিলর আছেন তাদের মধ্যেও নাইনটি ফাইভ পার্সেন্ট আওয়ামী লীগে। এখন এই যে নতুন দলের মধ্যে তাদেরকে কানেক্ট করার জন্য বা সমর্থন চাওয়ার যে আহ্বান, এটা অনেকে পজিটিভ দেখছেন, আবার অনেকে নেগেটিভও দেখছেন। কেউ কেউ ছাত্রদের এই পার্টিটাকে কিংস পার্টি বলছেন। তবে আমি বরাবরই বলি, বাংলাদেশের মানুষ এই মুহূর্তে একটা নতুন রাজনৈতিক দল কিন্তু চায়। জরিপ বলছে ফোরটি পার্সেন্ট প্লাস মানুষ, ফোরটি ওয়ান পার্সেন্ট সম্ভবত আপনার নতুন একটা রাজনৈতিক দল তারা দেখতে চায়। তবে দল গঠন করা সোজা, বরাবরই আমি যেটা বলার চেষ্টা করি যে আপনি যখন রাজনৈতিক দল হিসাবে নিজেকে নিবন্ধিত করবেন তখন কিন্তু আপনি ন্যাশনাল লিডার আর থাকছেন না, আপনি হয়ে যাচ্ছেন কোনো একটা দলের মুখপাত্র। লাইক সার্জিস এবং হাসনাতরা এখন বৈষম্য বিরোধী প্ল্যাটফর্মটা হচ্ছে বাংলাদেশ জুড়ে, তাই না? এখানে কোনো স্পেসিফিক কোনো দলকে রিপ্রেজেন্ট তারা করে না। কিন্তু যখন বৈষম্য বিরোধী প্ল্যাটফর্ম থাকে, তারা একটা রাজনৈতিক দল নামাচ্ছে, সেই রাজনৈতিক দলের আবার বিভিন্ন পদ পদবিতে তারা চলে যাবে, তখন বিষয়টা হবে কি, এক রাজনৈতিক দল বনাম আরেক রাজনৈতিক দল।
জাতীয় হিসাবে বা জাতীয়ভাবে এই যে এখন ধরেন তাদের যে কোনো সিদ্ধান্তকে বিএনপি, জামাত বা অন্যান্যরা মোটামুটি মেনে নিচ্ছে বা নেতাকর্মীরও এলাকাতে বিভিন্নভাবে তাদেরকে হজম করছে, কিন্তু পলিটিক্যাল মুভমেন্টে গেলে তাদের এই মুভমেন্টটাকে হজম করবে না। আবার এই কাউন্সিলরদের মধ্যে অনেকেই আছেন যারা এই বৈষম্য বিরোধী আন্দোলনের মধ্যে প্রত্যক্ষভাবে নিজে বা তার যে সাঙ্গপাঙ্গ ছিল বা যে টিম ছিল তা নিয়ে কিন্তু এই আন্দোলনকে দমন নিপীড়ন করেছেন। এমন অনেক বক্তব্য কিন্তু গতকালকে থেকে ফেসবুকে উঠে এসেছে, অনেক কাউন্সিলরদের ছবি পর্যন্ত এসেছে যে এই মানুষগুলা তারা যদি আবার তাদেরকে সমর্থন করে নতুন রাজনৈতিক দলটাকে, তাহলে ওই রাজনৈতিক দলটার আইডিওলজিতে যে বৈষম্য বিরোধী অবস্থানটা সেটা কি থাকছে? তো সবকিছু মিলিয়ে কিংস পার্টি কোন দিকে যাবে বা ছাত্রদের রাজনৈতিক দল আসলে কোন পথে মুভমেন্ট করবে, দিন শেষে তারা তাদের আজকের যে অবস্থান সেটা কি ধরে রাখতে পারবে নাকি হারাই ফেলবে, নানান শঙ্কা প্লাস মাইনাস দৃশ্য দেখা যাচ্ছে। তবে ছাত্ররা আশাবাদী, তারা বলছে দেশের মানুষ পরিবর্তিত একটা রাজনৈতিক শক্তি চায়, চায় কিন্তু এটাও সত্য। দেখা যাক, আমাদের জায়গা থেকে বেস্ট অফ লাক। বাংলাদেশে বেশি রাজনৈতিক দল হলে ভালো, মানুষ দুই তিনটা দলের কাছে জিম্মি থাকবে না, চয়েস অপশনটা আর একটু বড় হবে। ভালো থাকুন।